আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আমার কাচের বয়াম ঘর ও কাচের বয়াম ঘরের ইউটিউব চ্যানেলে ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটি 5 কেজি ওজনের বয়ম, 5 কেজি যে কোনো জিনিস রাখতে পারবেন, চাল ডাল, এগুলো 5 কেজির বয়ম, খুবই সুন্দর। এগুলো হাত দিয়ে ওঠানো খুব কষ্ট, অনেক চমৎকার বয়মগুলো। এগুলো স্টিলের মুখা, যদি কেউ নিতে চান ভিডিওতে দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো খুবই ওয়েট, এগুলো বাহিরের বয়ম, এগুলো বাংলাদেশের না, এগুলো নিজের হাতে বানানো। এগুলো 5 কেজি, চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01311157498। আর বিশেষ করে আমার একটি ছোট্ট ইউটিউব চ্যানেল আছে কাচের বয়মঘর, ওইখানে চাইলে দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। আর সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদের পাশে থাকবো, আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর বিভিন্ন ডিজাইনের বোতল আছে, পানির বোতল আছে, দেশি বিদেশি ড্রিঙ্কসের বোতল আছে, চায়না কাচের বয়াম আছে, ছোট বড় সব সাইজই আছে, পছন্দ করে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। 5 লিটারের বোতল আছে, 3 লিটারের বোতল আছে, চাইলে নিতে পারবেন। 1 লিটার, হাফ লিটার, 250, 100, 500, বিভিন্ন ডিজাইনের। এই বয়মের শেষ নাই, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের বয়াম।